মূল পয়েন্টের দিকে চলে যাচ্ছি। তাদের দুই ভাইকে বললেন যে একজনের নাম হচ্ছে কাবিল, আরেকজনের নাম কি? হাবিল। হাবিল কাবিল সকলেই জানে নাকি? তো কাবিলের বোনটা ছিল অত্যন্ত সুন্দরীময়, আর হাবিলের বোনটা ছিল সে একটু কালো, দেখতে কালো ছিল। তো শরীয়ত অনুযায়ী তার বিবাহ হওয়া উচিত কার সাথে? হাবিলের সাথে, কাবিলের বোনের সাথে। আর কাবিল বিবাহ করবে হাবিলের বোনকে, এটা হচ্ছে নিয়ম। হাবি কাবিল আর তার বোন হচ্ছে একসাথে, হাবিল আর তার বোন হচ্ছে একসাথে। তাহলে নিয়ম কি? হাবিল বিবাহ করবে কাবিলের বোনকে, কাবিল বোন কাবিল বিবাহ করবে হাবিলের বোনকে। কথা বুঝতেছেন না? খুব শিক্ষণীয় ঘটনা। আল্লাহ পাকের লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারিম আমাকে এবং আপনাদের প্রত্যেককে পবিত্র জুমার দিন জিলকদ মাসের বাইশ তারিখ আজকে আসার বসার সুযোগ করে দিলেন এবং সাথে আমি অধমকে কিছু কথা বলার তৌফিক দিলেন এবং আপনাদের সকলকে শ্রবণ করার মতো শক্তি দিলেন। এজন্য প্রত্যেকের অন্তর অন্তরস্থল থেকে মনের গভীর থেকে মনকে উজাড় করে ভালোবাসার চিত্তে আকাশ পাতাল ভারী করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরেকটিবার উচ্চ আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা বলব। আমরা বিগত তিনটি জুমায় আলোচনা করেছিলাম হজ সংক্রান্ত বিষয়। হজ কাকে বলে, হজের শাব্দিক অর্থ কি, হজের ফজিলত কি, বাইতুল্লাহর মর্যাদা কি, বাইতুল্লাহ গেলে কি লাভ কি লস, এই সংক্রান্ত আমরা আলোচনা করেছিলাম, ঠিক কিনা? আজকে হচ্ছে জিলকদ মাসের বাইশ তারিখ, এদিকে আছে হচ্ছে সাত দিন, আর জিলহজ মাসের দশ তারিখ হচ্ছে কি ঈদুল আজহা, অর্থাৎ কুরবানি ঈদ। কয় তারিখে? দশ তারিখে, জিলহজ মাসের দশ তারিখ। তাহলে আজকে এদিকে আছে হচ্ছে সাত দিন আর ওদিকে আছে হচ্ছে নয় দিন, ইন টোটাল কয়দিন তাহলে? এই তো ষোলো দিন এমনটাই। তাহলে তার মানে আমাদের যত দিন যাচ্ছে পূর্বের বছরের ন্যায় আমাদের সামনে কুরবানি একদম সন্নিকটে, কথা বলেন ঠিক কিনা? তো যে আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতটাও কুরবানির ইতিহাস সংক্রান্ত। কুরবানির আয়াত সম্পর্কে আমি এক আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল মাইদা সাতাশ নম্বর আয়াত।
যে আয়াত বলার আগে কুরবানির প্রচলনটা এটা পূর্বের যুগ থেকেই চলে আসতেছে, তার ধারাবাহিকতা চলে আসতেছে কুরবানির প্রথাটা। সর্বপ্রথম কয়েকটি কথা আমাদেরকে বুঝতে হবে যে কুরবানির শাব্দিক অর্থ কি, কুরবানির শাব্দিক অর্থ কি এবং কুরবানি কাকে বলে, কুরবানিকে কুরবানিকে নাম করে কেন রাখা হয়েছে, কথা বুঝতেছেন? কুরবানির শাব্দিক অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। কি করা বলেন? সবাই একটু জবানটা একটু লড়াচড়া করেন, কি করা বলেন? কিছু বয়ান শুধু পকেটের মতো মানে পিস্তলের মতো করা যাবে না। পিস্তল যেমন পকেটে ঢুকায় বের করেন, ঢুকায় বের করে, কিছু বয়ান শুনলাম বের করে দিলাম না, কিছু নেন, কিছু কি করেন, কিছু জানেন, কিছু শুনেন, কিছু বুঝেন। কুরবানির শাব্দিক অর্থ কি বললাম? নৈকট্য লাভ করা, আল্লাহর নিকটবর্তী হওয়া, এটা হচ্ছে কুরবানির শাব্দিক অর্থ। শরীয়তের পরিভাষায় কুরবানি কাকে বলা হয়? শরীয়তের পরিভাষায় কুরবানি বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট বস্তু আল্লাহর রাস্তায় আল্লাহর নৈকট্য লাভের আশায় জবাই করাকে কি বলা হয়? ক্লিয়ার? এখন কুরবানিকে কুরবানি কেন নাম করানো হয়েছে? কুরবানিকে কুরবানিকে এই জন্যই নাম করা হয়েছে যে কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যায়, এজন্যই কুরবানিকে কুরবানি বলে কি করা হয়েছে? নামকরণ করা হয়েছে। মুহতারাম হাজিরিন, পৃথিবীতে সর্বপ্রথম যে মানুষকে প্রেরণ করেছিলেন, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম মানুষকে পাঠানো হয়েছে কাকে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আমাদের পিতা, এবং হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে পাঠানো হয়েছে। তাহলে কি বুঝলাম? পৃথিবীতে দুইজন মানুষকে সর্বপ্রথম পাঠানো হয়েছে, একজন হচ্ছে কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছে আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুজনকে প্রথমে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। এখন এই দুজনের মাধ্যমেই পুরা পৃথিবীকে আবাদ করতে হবে। আবাদ করবে মানে তাদের মাধ্যমেই বংশ বিস্তার লাভ করাবে। এটা কিভাবে? খুব খেয়াল করে বুঝবেন, খুবই খেয়াল করে বুঝবেন যে যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে সন্তান আসে, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দিত দুইটি করে। কয়টি করে? কথা বলেন, কয়টি করে? মানে যমজ। কি যমজ? একজন ছেলে একজন মেয়ে, মানে একই এক গর্ভে দুজন করে থাকতো, একজন ছিল ছেলে আর একজন ছিল মেয়ে। বাস এই বছর তারা জন্মগ্রহণ করছে। নেক্সটে পরবর্তী বছর আবারও তাদের একটা ছেলে একটা মেয়ে। এখন তারা ছাড়া তো পৃথিবীতে আর কেউ নেই। কথা বুঝতেছেন? তারা ছাড়া তো পৃথিবীতে আর কেউ নেই। তাহলে কাকে বিবাহ করবে? তারা তো আপন বোন, কেমনে এটা? আল্লাহ তাআলা এটা শরীয়ত, তাদের শরীয়ত একটা দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন যে প্রথম বছরে যারা জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ ভাই বোন, তারা এখান থেকে তারা যে একসাথে হয়েছে, আবার পরবর্তী বছরে যে আবার দুজন হয়েছে, এই গর্ভের বোন ওই গর্ভের ভাইয়ের সাথে বিবাহ করবে, আবার ওই গর্ভের ভাই এই গর্ভের বোনের সাথে বিবাহ করবে। কথা কি বুঝতে পারছি? মানে যারা একই বছরে একসাথে জন্মগ্রহণ করেছে যমজ, তারা একই জাত একই সাথে যারা পেটের মধ্যে ছিল দুজন, তারা দুজন দুজনকে বিবাহ করতে পারবে না। বাকি অন্য মানে পরবর্তী বছর যে আবার হয়েছে যমজ, মানে এই ছেলে এই গর্ভের ছেলে ভাই ওই গর্ভের বোনকে সে বিবাহ করবে, এটা আল্লাহ তাআলা আইন করে দিলেন। কারণ পৃথিবীতে মানুষ আসতে হবে, তারা ছাড়া তো কোনো মানুষ নাই। কথা কি বুঝতে পারছি? এরপরে যখন এই নিয়মটা করে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দুই ভাইকে বললেন, আমি এখন এখন দেখেন কি বলে। কাবিল বলতেছে, আব্বা আমি এই নিয়ম মানতাম না। কি বলে? আদম আলাইহিস সালামকে বলতেছে যে পিতা জান, আমি এই নিয়মকে কি মানি না। কে বলে? কাবিল বলতেছে, আমার সুন্দরী বোন, সে দেখতে সুন্দরী, এ আমি এর সাথে বিবাহ করব। নাউজুবিল্লাহ বলেন, এটা সম্ভব না। আল্লাহ তাআলার, তার মানে সে আল্লাহ তাআলার বিধানকে সে সীমালঙ্ঘন করতে চাচ্ছে, সে সেখানে আল্লাহ তাআলার বিধানে সে রাজনীতি খাটাতে চাচ্ছে। যে কি সে প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দিয়ে বলতেছে, তার যুক্তি দিচ্ছে, কয় বাবা যেহেতু আমি এবং আমার বোন আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে পেটে রাখছেন, তার মানে দুনিয়া তো আমরা একসাথে থাকবো। নাউজুবিল্লাহ। এই যুক্তি কি এটা কি সংযোগত নাকি এটা অসঙ্গতি? এটা সম্ভব? তখন দেখেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা দুই ভাই মিলে কি করো? কুরবানি করো। কি করো? কুরবানি করো। যার কুরবানিটা আল্লাহর কাছে কবুল হবে সে ওই সুন্দরী বোনকে অর্থাৎ কাবিলের বোনকে বিবাহ করবে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, যদি বুঝে থাকেন, যদি কথাগুলো বুঝে থাকেন যে হুজুর তাহলে কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বিধানকে সীমালঙ্ঘন করলেন? কারণ আল্লাহ তো তাদের এক অপরের সাথে বিবাহ করা বলছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন কুরবানির কথা বললেন? প্রশ্ন হতে পারে কিনা? হ্যাঁ, তার মানে এটা কি প্রশ্ন দাঁড়াতে পারে কিনা যে সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেও আল্লাহর বিধানকে অস্বীকার করলেন না? তাফসীরের মধ্যে আসছে, তাফসীরে মারিফুল কুরআনের মধ্যে আসছে, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আসছে, তাফসীরে বাইহাকি, এভাবে আরো যে তাফসীরগুলো রয়েছে তাফসীরে কিতাবের মধ্যে আসছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগে থেকে জানতেন যে এটা সম্ভব না, কারণ কাবিলের চরিত্র ছিল একদম ভিন্ন রকম, তার চরিত্র ছিল নোংরা, মানে তার চরিত্র ছিল যে আল্লাহ তাআলা কুরবানি কেবল কবুল করেন তারটাই যার ভিতরে তাকওয়া আছে, যে একদম নিরেটভাবে আল্লাহ রাস্তায় কুরবানি করবে, আল্লাহ তাআলা তার কুরবানিটা আল্লাহ তাআলা কি করেন? কবুল করেন। এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন কুরবানি করো, জানে সে কুরবানি করলে পাবে না, হবে না। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্র্যাকটিক্যাল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এই বুদ্ধিটা তাকে দিলেন যে কুরবানি করো। তাদের ঘটনাগুলো এইভাবে সূরাতুল মাইদা আল্লাহ তাআলা সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার।